আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, জীবনের কোনো এক মোড়ে দাঁড়িয়ে আপনি কি আজ বড্ড ক্লান্ত? চারপাশের পৃথিবীটা কি আপনার কাছে খুব ছোট মনে হচ্ছে? জীবনটা আজ নিজের কাছে খুবই তিক্ত মনে হচ্ছে? মনে রাখবেন, রাতের অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো ঠিক ততটাই কাছে চলে আসে এবং আলোকিত হয়। প্রিয় মুসলিম ভাই ও বোন, ইসলামী দিন প্রচার স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহ দিন এবং এই রকম কন্টেন্ট নিয়মিত পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মানুষ হিসেবে আমাদের জীবনে সুখ যেমন আসে, তেমনি দুঃখও আসে। কিন্তু মাঝে মাঝে বিপদ বা দুশ্চিন্তা আমাদের এমনভাবে ঘিরে ধরে যে আমরা বাঁচার আশাই ছেড়ে দিই। আবার আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা হয়তোবা জেনে বুঝে অনেক জীবনের অনেকটা সময় বেখেয়ালিভাবে অনেক পাপ করেছি, যা আমরা নিজেও জানি না। কিন্তু যেই পাপে হয়তো তুমি একসময় কিছু হারাম তৃপ্তি পেতে, কিন্তু এখন তাতেও প্রশান্তি পাও না। অথচ আমাদের রব মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদের কত সুন্দর সান্ত্বনা দিয়েছেন। সূরা আশ-শারাহের ৫ এবং ৬ নম্বর আয়াতে আল্লাহ অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা করেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি রয়েছে, নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সুবহানাল্লাহ। খেয়াল করুন, আল্লাহ এখানে একবার নয়, দুইবার ওয়াদা করেছেন। আপনার আজকের এই চোখের পানি, এই হাহাকার সবই সাময়িক। আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন মাত্র। আর ধৈর্যের প্রতিফল হিসেবে তিনি রেখেছেন জান্নাতের অফুরন্ত নেয়ামত। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন, যখনই দুশ্চিন্তা আপনাকে গ্রাস করবে, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথ অনুসরণ করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দার যে কোনো ক্লান্তি, অসুখ, দুশ্চিন্তা, উদ্বেগ, কষ্ট বা পেরেশানি আসে, এমনকি তার পায়ে যদি একটি কাঁটাও ফোটে, তবে আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী, হাদিস নাম্বার 5641। ভাবুন তো, আপনার কষ্টগুলো বৃথা যাচ্ছে না, এগুলো আপনার গুনাহ মাফের উসিলা হচ্ছে। তাই যখনই মন খারাপ হবে, এই দোয়াটি বেশি বেশি পড়বেন, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। যেমন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ বেদনা থেকে। তাই আসুন হতাশ না হয়ে আল্লাহর রজ্জুকে আজ থেকে শক্ত করে ধরি। নামাজে দাঁড়িয়ে যান, সিজদায় গিয়ে সব কথা আপনার রবকে খুলে বলুন। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনার হৃদয়ের সব খবর রাখেন এবং নিজের ঈমানকে সুস্থ রাখুন। দেখবেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
ইসলামী দিন প্রচার স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহ দিন এবং এই রকম কন্টেন্ট নিয়মিত পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।